পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেধেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
ArtFuL US আজ পথে নেমেছে মহান সুরকার গীতিকার শ্রী হেমন্ত মুখোপাধ্যায় পৈতৃক গ্রামের পথে পথে।
আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবনে জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
এটার নাম?
বড় বহরু আলিপুর ঢিবেরহাট,
ঢিবেরহাট, ও ঢিবেরহাট
আচ্ছা,
বহরু আলিপুর ঢিবেরহাট হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মস্থান।
জন্মস্থান, বড় আলিপুর ঢিবেরহাটে মানে জন্মস্থান।
এখন ওনার পরিবারে কেউ থাকে?
এখানে ওনা ওনার পরিবারের বলতে কি দূর সম্পর্কে গেঁতিরা থাকে, নিজস্ব কোনো গেঁতি এখানে থাকে না।
হ্যাঁ, গেঁটিরা থাকে, নিজস্ব কোনো নেই।
তা ওনার কি কি আছে এখানে?
এখানে কিছু সম্পত্তি বিষয় আছে, যেমন এই স্কুল করে দিয়েছে, ক্লাব আছে, খেলার মাঠ, শ্মশান, এগুলো হচ্ছে কি উনি দশের জন্য জনসাধারণের জন্য ছেড়ে দিয়ে রেখেছে।
হুম
ছেড়ে দিয়ে দিয়েছে।
হুম।
হাই ফ্রেন্ডস, ArtFuL US আজ চলেছে লেজেন্ড শ্রী হেমন্ত মুখোপাধ্যায়ের পৈতৃক গ্রাম দেখতে। সেই গ্রাম যেতে হলে আমাদের শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরতে হবে।
হ্যাঁ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল তে চেপে পৌঁছাতে হবে আমাদের সেই মহান গায়ক শ্রী হেমন্ত মুখোপাধ্যায়ের গ্রাম দেখতে।
তার জন্য আমাদের নামতে হবে বহরু স্টেশনে। বহরু স্টেশন থেকে আমাদের যেতে হবে হেমন্ত মুখোপাধ্যায়ের গ্রাম দেখতে। এবার বন্ধুদের তো বহরু মানেই একটা কথা মাথার মধ্যে সঙ্গে সঙ্গে চলে আসে, সেটা হচ্ছে joynagar এর moa. আমরা আজকে joynagar এর moa দেখব না। বহরুতে অনেক জিনিস রয়েছে যেগুলো অনেকেরই চোখের আড়ালে চলে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে থাকো আমাদের সাথে।
আর যে বন্ধুরা নতুন আমাদের সঙ্গে জয়েন করছো, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আর্টফুল মাস নামেই হচ্ছে heritage দেখাতে পছন্দ করে। আর যাচ্ছি আমরা কোথায়? নামখানা joynagar এর দিকে। তো রাস্তায় তো পেয়ারা বাগান দেখতেই হবে, পেয়ারা বাগান আর তার সঙ্গে নানান ফুলের সুন্দর সুন্দর বাগান দেখতে দেখতে নেমে পড়লাম বহরু স্টেশনে।
ট্রেন থেকে নেমেই ধরে নিলাম একটি টোটো, আর টোটো দাদাকে বললাম আমাদের নিয়ে চলো ঢিবির হাট।
যেতে যেতে পথে দেখতে পেলাম একটি রাসমঞ্চ। খুব জানার ইচ্ছে হলো যে এটা কি। জানলাম এটি বহরুর বসু জমিদার বাড়ির একটি অংশ।
তাই ইন্টারেস্টটা আর একটু জেগে গেলাম, যদি রাসমঞ্চ দেখতে পাচ্ছি তো বসু জমিদার বাড়ি নিশ্চয়ই হবে। তো আমরা খুঁজতে শুরু করলাম। সামনে চোখে পড়লো বিডিও অফিস, আর বিডিও অফিসের ঠিক ব্যাক সাইডেই আছে সেই জমিদার বাড়ির কিছু অংশ।
এই জমিদার বাড়ির প্রায় পুরোটাই ধ্বংসপ্রাপ্ত। যে বাড়িটা ভালো ছিল সেটি এখন হয়ে গেছে বিডিও অফিস। তবে এই যে রাসমঞ্চ, সেখানে রাসের সময় এখনও রাস হয় আর দোলের সময়ও উৎসব পালন করা হয়।
এইটি হলো যেটা বলছিলাম বসু জমিদার বাড়ির কিছু অংশ।
কিছুই নেই, শুধু রয়ে গেছে কয়েকটি পিলার আর তার সঙ্গে গজিয়ে ওঠা জঙ্গল। পুরোটাই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। যাই হোক, দেখলাম জমিদার বাড়ির কিছু অংশ। এই baharu যাওয়ার পথেই কিন্তু এই বাড়িটি দেখা যায়। ভালো লাগবে একটু সময় এখানে থাকতে।
এটি হলো বহরুতে বোস জমিদারের বাড়ি। বাড়ি এখন আর কিছু নেই। আর ইনাদেরই joynagar এ আছে শ্যামসুন্দর জিউ টেম্পল। দেখুন কি অবস্থা রাজবাড়ির।
চলতে চলতে দেখলাম অনেক joynagar এর moa র দোকান। তবে এখন ঠান্ডা শেষ। joynagar এর বা বহরুর অরিজিনাল দোকানগুলোতে কিন্তু হাঁড়ি উল্টো করে রেখে দিয়েছে, আর joynagar এর moa ওরা তৈরি করছে না। আমরা এই দোকানগুলোর পাশ দিয়ে এগিয়ে চলেছি। joynagar এর moa তো আমরা অনেক খেয়েছি, joynagar ট্যুর করেছিলাম না বন্ধুরা, মনে আছে তো? লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। অনেক কিছু জানার আছে joynagar এ। আমরা যাচ্ছি মহান গায়ক হেমন্ত মুখোপাধ্যায়ের গ্রাম দেখতে। বলতে বলতে পৌঁছে গেলাম হেমন্ত মুখোপাধ্যায়ের উদ্যান। এটি হচ্ছে baharu দক্ষিণ পাড়া। এখানে একটি এই যে বড় মাঠটি আছে, এখানে একটি স্ট্যাচু তৈরি করা আছে আর তার সঙ্গে একটি স্টেজও রাখা আছে। তবে একটা কথা বলি, হেমন্ত মুখোপাধ্যায়ের পরিবারের বেশি কেউ লোক এখন আর এখানে থাকে না, সবাই বাইরে। ওনার জ্ঞাতিরা বা আত্মীয় স্বজন কেউ এখন বহরুতে থাকে না। ওনারা এই baharu থেকে হেমন্ত মুখোপাধ্যায়ের পরিবার চলে এসেছিল কলকাতায় উনিশশো সালে। তারপর থেকে এই বাড়ি আস্তে আস্তে অন্যদের হাতে চলে যায়। তবে সরকার থেকে এখানে একটি ওনার স্মৃতিসৌধ, তার সঙ্গে একটি সুন্দর স্ট্যাচু তৈরি করে দিয়েছেন।
এই মহান গায়ক শ্রী হেমন্ত মুখোপাধ্যায়ের পরিবাররা এই গ্রামের জন্য অনেক কিছু দান করে গেছেন।
ওনাদের এই যে মাঠটি আছে, ছোট ছোট ছেলেমেয়েরা এখানে খেলে, এটাও কিন্তু মুখোপাধ্যায়ের পরিবারের জমির উপরেই তৈরি।
আর একটি স্কুলও ওনারা ডোনেট করে গেছিলেন।
হেমন্ত মুখোপাধ্যায়ের যে পরিবারের যে জমিগুলো রয়েছে, এখানেই তৈরি হয়েছে একটি স্কুল। আর এই স্কুলের মধ্যে একটি ঘর রাখা হয়েছে হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে। আর শোনা যায় হেমন্ত মুখোপাধ্যায়ের নাকি প্রথম গানের গুরু যে ছিলেন শ্রী ফণীভূষণ ব্যানার্জি, যার কাছে প্রথম স্বরলিপি শিখেছিলেন গায়ক, সেও তার বাড়িও এই বহরুতেই। আর বহরুতে পার্ক আছে, বহরুতে পুকুর আছে মুখোপাধ্যায়ের পরিবারের, আর তার সঙ্গে স্কুল আছে, আর রয়েছে একটি মহাশ্মশান। সব ওনাদের পরিবারেরই তৈরি করা।
যেমনি মহান গায়ক তেমনি তার পরিবারের মহান বিচার।
যেমনি মধুর গলা, গানে যেন মধু ঝরে পড়ে, তেমনি তার কাজও রয়েছে। আজ প্রত্যেকটি মানুষ, ছোট ছোট শিশুরা এই মাঠে খেলছে আর জানতে পারছে যে এটি হেমন্ত মুখোপাধ্যায়ের পার্ক বলে। বাচ্চারাও বলে আমরা এসেছি হেমন্ত মুখোপাধ্যায়ের পার্কে।
আর এই পার্কের মাঝখানে একটি স্টেজ তৈরি করা আছে। হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মদিনে এই স্টেজে এখানকার যে আর্টিস্টরা আছে, লোকাল আর্টিস্ট, তারা এখানে গান করেন। ওই রাস্তা ধরেই একটু এগোলে, মানে পাঁচ মিনিট হেঁটে গেলে দেখতে পাবেন বাংলাদেশে প্রসিদ্ধ জমিদার গাজী সাহেবের মসজিদ।
এই গাজী সাহেবের মসজিদ থেকে আমাদের ঢুকতে হবে। অনেকখানি জায়গা রয়েছে ওনাদের পরিবারের, আর তাদের পরিবারের সম্বন্ধে ইতিহাস সব কিছু আমরা শুনে নেব। তো বললাম না, বহরুতে খালি joynagar এর moa জিআই প্রাপ্ত হয়ে বলে গেছে, সেটা অনেক বেশি থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে এখানকার এই ছোট ছোট অজানা অচেনা ইতিহাস। এই গাজী সাহেবের সম্বন্ধে আমরা এখন চলুন দেখি ওনার বাড়ি, আর সেই বাড়ি সম্বন্ধে আরও কিছু আমরা জানতে পারবো যখন আমরা কথা বলবো এখানকার এক বাসিন্দার সাথে।
এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে কি বহু পুরানো বাড়ি। এই বাড়িটা দেড়শো বছর পুরানো বাড়ি, আরও আরও বেশি হতে পারে। বর্তমানে তারা এখানে কেউ থাকে না। এই বাড়ির জমিদার যে ছিল তার হচ্ছে কি নাম ছিল সানমিয়া গাজী। তারা এখানে থাকে না, তারা থাকে বাংলাদেশ। এখন তার মানে আত্মীয় স্বজন এখানে কিছু থাকে, তারা মাঝে মধ্যে ওখান থেকে অনুদান আসে। এখানে মসজিদ আছে, পুরানো মসজিদ এটা দেখেছেন, সেই মসজিদে রিপেয়ারিং কাজ, মসজিদ পরিচালনা এই ওদের টাকায় চলে। কিংবা এই মাঠ আছে সামনে, এটা হচ্ছে ওদের জায়গা, ওই জায়গা জমি আছে, সামনে আরও পুরানো বাড়ি আছে দেখাচ্ছি। হ্যাঁ, আর এখন এটা নতুন করে রিপেয়ারিং করে আবার নতুন করে আধুনিক বাড়ি তৈরি করছে, বহু পুরানো বাড়ি।
ঠিক আছে। এবার আমরা চলে আসলাম গাজী সাহেবের পরিবারের সেই পৈতৃক বাড়ির সামনে। আর বাড়িটা দেখুন কত ওয়েল মেনটেন করে রেখেছে ইনারা। বড় বড় খিলান এখানেও দেখা যাচ্ছে, জমিদার মানেই খিলান। আর ঠিক তার এই উল্টো দিকে আছে জমিদার পুকুর, আর জমিদার পুকুরের মধ্যে আছে জমিদার মাছ। এত মাছ কিলবিল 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 করছে। দেখুন, রোদ্দুর বেশি পড়ছিল তো মাছটাও একদম কিলবিল কিলবিল করছে, মানে জমিদারের মতন। দেখে খুবই ভালো লাগলো, মনটা ভরে উঠল।
তবে জমিদার বাড়িটাই রয়েছে, জমিদারি তো এখন আর নেই। আর মেন যে গাজী সাহেব ছিল ওনারা এখন বাংলাদেশের নিবাসী, তবে ওনাদের পরিবারের লোকেরা এই বাড়িগুলোতে থাকে। এত বড় জমিদার বাড়িতে কিন্তু লোকেরও অভাব নেই, খিলান রয়ে গেছে, কিন্তু বাড়িগুলো আজ বিভক্ত হতে হতে কত মনে হয় জায়গা আর কুলাচ্ছে না।
হ্যাঁ, এত বিভাজন হয়েছে ফ্যামিলির মধ্যে যে খেলানটাও আস্তে আস্তে পাতলা হয়ে গেছে।
খিলানেরও ভাগ হয়ে গেছে, এই খিলান একজনার তো ওই খিলান আর একজনার। দেখুন ছোট ছোট ঘরে আজ এনারা রয়েছেন।
আর এই জমিদার বাড়ির বয়স হলো দুশো তিরিশ বছর।
দুশো তিরিশ বছর আগে ওনারা এখানে এসে থাকতেন, যখন কলকাতাতে কাজ থাকতো, আর joynagar এ তখন ওনাদের অনেক জমিদারি দেখাশোনার জন্যই এখানে এই বাড়িগুলো নির্মাণ করেছিল। পার্টিশনের পর সব ফিরে গেছে যে যার জায়গাতে। আমাদেরও এবার ফিরে পড়ার পালা। বহরুতে অনেক কিছুই আমরা দেখলাম। এরকম আমাদের গ্রাম বাংলার অনেক জায়গাতে অনেক অজানা জিনিস লুকিয়ে রেখেছে।
বহরুতে আসলাম, আর একটুখানি তো কিছু আর দেখলে ভালো হতো।
বহরুতে আসলাম, দেখব কোথায়, আসবো আর সামনে বছর যখন এখানে joynagar এর moa য় ম ম করবে তখন, কারণ বহরুর moa ই হচ্ছে জিআই প্রাপ্ত। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আগামী এপিসোডে। ধন্যবাদ।
ধন্যবাদ।